তুমি পিউকে পাহাড়ে নিয়ে যেতে যাচ্ছ জি আব্বা পাহাড়ে আমার মেয়ে কি করে থাকবে নীলাদি আমার একমাত্র মেয়ের যত্নে আমি যে কোনো কমতি রাখিনি তুমি জানো যতদূর জানে তোমার কাটে স্থান দিকে শহরেও না বিদ্যুৎ নেই নেটওয়ার্ক পেতে হলে চ্যাঙ্গের উপর উঠতে হয় পিওর অসুস্থতার বাতিক আছে দুর্বল শরীর তার পাহাড়ের রক্ষতায় ও কী করে সামলে নেবে ডাক্তার কোথায় পাবে তুমি বিগত চার পাঁচ বছর যাবৎ সেখানেই পড়ে আছো তোমার শরীর মানিয়ে নিয়েছে কিন্তু আমার মেয়ে তো কোনো দিন পাহাড়েই যায়নি ও কি করে থাকবে তুমি তোমার জেদ আমার মেয়ের উপর তো চাপিয়ে দিতে পারো না পিউ সাথে সাথেই বলে উঠল বাবা আমি পারবো তুমি যদি আমাকে কোনো সরকারি চাকরিজীবীর ছেলের সাথে বিয়ে দিতে আর তার পোস্টিং কোনো প্রত্যন্ত এলাকায় হতো যেখানে বিদ্যুতের শর্টেজ আছে আমি কি সেখানে থাকতাম না তখন তো তুমি কোনো কথা বলতে না বাবা তুলতে না আমি কি তাহলে ধরে নেব নীলাদ্রি আমার পছন্দ বলে তুমি এমন এমন অভিযোগ অভিযোগ তুলছ অভিযোগের মুখে পড়ে চাকা খেলেন আকরাম সাহেব নিতুল সাথে সাথে মেয়েকে থামানোর উদ্দেশ্যে বললো এ কেমন আচরণ পিও তুমি তোমার বাবার সাথে এমন ব্যবহার করতে পারো না পি উত্তর দেওয়ার পূর্বেই নীলাদ্রি কঠিন স্বরে বলে উঠলো পিউ তুমি শান্ত হও আমি বলছি নীলাদ্রি শীতল আদেশে থেমে গেল পিউ তারপর নীলাদ্রি খুব নরম স্বরে বলল আব্বা আমি জানি পাহাড়ে থাকা সহজ নয় আমি নিজেও থেকেছি সেখানে মানিয়ে নিতে সময় লাগে ধৈর্য লাগে সেখানের খাবার আবহাওয়া জীবন ধারণের প্রক্রিয়া সব ব্যতিক্রম আর আমিও কৃকির মতো পছন্দ করি না বলে আমার কটেজ প্রত্যস্থ এলাকায় প্রিয়র জন্য চিন্তা হওয়াটা খুব স্বাভাবিক একমাত্র মেয়ে সে আপনার অনেক আদরের পুতুলের মতো মানুষ করেছেন ওখানে তার কষ্ট হোক আপনি চান না তবে একটা জিনিস কি বলুন তো ঝামেলাটা আমার আমার অভ্যাস হয়ে গেছে প্রকৃতিতে মিশে থাকার শহরে আমার জন্য জীবন বিরক্তিকর আমি মানিয়ে নেবার চেষ্টায় আছি কিন্তু মাঝে মাঝে মনের উপর জোর খাটে না এতে করে বৃত্তৃষ্ণা বাড়ে সে বৃত্তেষ্ণার তীক্ষ্ণতা পিও অনুভব করুক আমি সেটা চাই না ব্যাপারটি শুধু আমার উপর প্রযোজ্য তা কিন্তু নয় একইভাবে পিউ পাহাড়ি জীবনে অভ্যস্ত নয় সেখানে চিরজীবনের জন্য তাকে আটকে রাখলে তারও মনে বিতৃষ্ণা জমবে ফলে আমাদের সম্পর্কের মাঝে একটা বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হবে বিয়ের সম্পর্কটা একটা জার্নির মতো যেখানে গাড়ির উপরে দম্পতিকে যাত্রা করতে গাড়ির দু চাকা একত্রে না চললে যাত্রাটা এব্রো ক্ষেব্র হয় তাই আমি চাই আমাদের যাত্রাটা হোক দুজনের সম্বন্ধে চিন্তা করবেন না এক মাস আমরা পাহাড়ে থাকব এক মাস শহরে এতে করে দুজনে দুজনের জীবনকে আপন করে নেব বিতৃষ্ণা জন্মানোর সুযোগ নেই নীলাদ্রি খুব শান্ত স্বরে তার বক্তব্য রাখল আকরম সাহেবের দৃষ্টি নরম হল পিউ এক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে সামনে বসা বোকা পুরুষের দিকে মনে মনে বলল দেখে নাও পৃথিবী আমি এই বোকা পুরুষ বেছে ভুল করিনি ঠকিনি শ্বশুর বাড়িতে মন্দ কাটছে না অভ্রের দিন প্রেন্দ্রিলা নিজ ঘরে এসে বেশ শান্তিতে আছে মাথার পেছনের ফোলা ভাবটা কমে যাচ্ছে ধীরে ধীরে সাবেরা তাকে সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টায় আছেন সকাল থেকে ঘন্টায় ঘন্টায় তার সামনে হাজির হয় খাবার ভর্তি প্লেট যা অভ্র বসে থেকে শেষ করায় অভ্রের প্রতি রাগটা একটু হলেও নরম হয়েছে সাবেরার ছেলেটি তার মেয়েকে মাথায় করে রাখে এতে সন্দেহ নেই এই তো সেদিনের ঘটনা হঠাৎ করেই ওয়েন্ড্রিলার অরুচি হলো একেবারে বমি করে ভাসিয়ে দিল অভ্রের গা খুবই নোংরা এবং কুরুচিপূর্ণ অবস্থা কিন্তু অভ্র না কালো না তার পিট ডলে দিতে লাগলো তার চোখে মুখে ফুটে উঠল তীব্র দুশ্চিন্তা ওয়েন্ড্রিলার মাথায় পানি দিল তারপর তাকে পরিষ্কার করালো এবং নিজেও পরিষ্কার হলো সব কিছু সে নিজ হাতে পরিষ্কার করলো এমন দৃশ্য যে কোনো মায়ের জন্য খুবই আত্মতৃপ্তিদায়ক নীলাধ্রী এবং পিউ থানচি চলে গিয়েছে সালাম সাহেবের দিন কাটছে না প্রতিদিন ছেলেকে গালি দিতে পারছেন না নীলাদ্রের অনুপস্থিতি তাকে বিরক্ত করছে অভ্রের তার সম্পর্কটা সরল নয় ছেলেটা ভীষণ ত্যাদর তাকে বলদ ছাগল বলে গালি দেওয়া যায় না তবে সে একটি ভালো কাজ করেছে দুটো ছোট ছাগল কিনে এনেছে আজকে সকালে একটা কালো একটা বাদামি ফলে ছাগলকে শিক্ষিত করার ভূত আবারও মাথাচাড়া দিল সালাম সাহেবের এক মাস পর নীলাদ্রি ফিরলে তাকে দেখিয়ে দেবেন সালাম সাহেব বাচ্চা যদিও সন্ধিহান বিষয়টি নিয়ে তবে অভ্র আশ্বাস দিয়েছে সে সাহায্য করবে দেখা যাক মিশন ছাগল শিক্ষা কতদূর গই। আজ আশ্চর্যজনক বিশেষ দিন অভ্রের শাগ্রের তরুণের আজ বিয়ে হুটখুড়েই গত পরশু এসে জানালো তার বিবাহ ঠিক হয়েছে তাও প্রেমের বিয়ে যে সে প্রেম নয় দশ বছরের প্রেম গুরু হিসাব অভ্র গুরু হিসেবে অভ্রত্যাকাটা অবাঞ্ছনীয় অভ্র মেলাতে পারছে না ব্যাটা প্রেমটা করছে কোন বয়সে শুধু হিসেব করা হয় তাহলে কোনে যখন ক্লাস ফাইভে পড়তো তখন থেকে তারা প্রেম করছে কি অদ্ভুত অথচ সে বা বিল্লাল কেউ টের অব্দি পায়নি ভোলা ভালা মুখে থাকা ছেলেটা তলে তলে স্টিমার চালাচ্ছিল তরুণ ঘটা করে তার ভাবি আপুকে দাওয়াত করে দিয়েছে তা গেলে বিয়েই করবে না এমন একটা ভাব কিন্তু ওয়েন্টিলার মনটা ভালো নেই বিয়ে মানেই শাড়ি পরার একটা বাহানা সাজগোজের জন্য একটা মুখ্য সুযোগ কেউ বাধা দিতে পারবে না বিদ্রুপ করতে পারবে না তার শাড়ি পরতে ইচ্ছে করছে সাজতে ইচ্ছে করছে কিন্তু নারীর সৌন্দর্যের সবচেয়ে আকর্ষণীয় অলঙ্কার তার চুল তার মাথার চুলগুলো যদিও বিগত মাস থেকে খানিকটা বড় হয়েছে কিন্তু শাড়ির সাথে খুবই বেমানান বিয়ে বাড়িতে এমন বেশি যাওয়ায় মন ছাই দিচ্ছে না আয়নায় নিজেকে দেখে চিরুনি দিয়ে চার আঙুলের চুলগুলো আছড়াচ্ছে খুব কান্না পাচ্ছে ইচ্ছে করছে ক্লাস নাইন টেনের এর বাচ্চাদের মতো পা ছড়িয়ে কাঁদতে ভীষণ কাঁদতে মস্তিষ্ক শাসাচ্ছে আচ্ছা মতো কিন্তু এই নরম অভিমানী মনটা শুনছে না ঠোঁট ফুলিয়ে তাকিয়ে রইল সে নিজের প্রতিবিম্বের দিকে চোখ জোড়া হঠাৎ ঝাপসা হয়ে আসলো গাল ফুলিয়ে তিন চারবার নিঃশ্বাস ছেড়ে থপ করে বসে পড়লো সে বিছানায় অভ্র তখন ওয়াশরুম থেকে বেরিয়েছে গাঢ় নীল রঙের পাঞ্জাবি পরেছে সে হাতা গুটিয়ে কোন অবধি রেখেছে দাড়িগুলো ফ্রিম করে পরিপাটি করা চুলগুলো ভীষণ কায়দা করে পেছনে উল্টে রেখেছে যে কোনো নারীর হার থ্রোপ করতে তার একটা নজরই যথেষ্ট আয়নার সামনে নিজেকে দেখে নিল ঘড়িটা হাতে পড়ল এক্কেবারে ফিটবাবু বাবু তাকে দেখে উইন্ডুলার কান্নার বেগ বাড়লো নিজেকে একেবারেই বেমানান লাগছে অভের পাশে টপ টপ করে গাল বেয়ে পড়লো সুরেখা ঘটনা দৃষ্টিগোচর হতেই ব্যস্ত হল কি হয়েছে কাঁদছিস কেন খারাপ লাগছে শরীর উইন্ডুলা মাথা নাড়ালো আবেগী স্বরে বলল আমি যাবো না তুই যা কেন আমাকে বাদরের মতো লাগছে আমাদের একসাথে দেখলে মনে হবে বাদরের গলায় মুক্তর মালা আমি যাব না ওয়েন্ড্রিলার বাচ্চা ছিল অভিযোগে না তো খুব আহ্লাদের সাথে অস্ত্র মুছে গালে চুমু খেল আলতো করে চোখের পাথায় চুমু খেলো ঠোঁটে দীর্ঘ চুম্বন খেল ওয়েন্ড্রিলা কাঁদতে ভুলে গেল এমন আদরে কি কাঁদা যায় কিন্তু ফুপানো থামলো না অভ্র তার গাল ধরে বলল আমার কাছে একটা সারপ্রাইজ আছে আমার বউকে এখনো ডাক সাইড লাগবে ওয়েন্ড্রিলার জন্য দামি উইগ কিনে এনেছে অভ্র দেখলে মনে হয় আসল চুল দাম শুনে ওয়েন্ড্রিলা ভীম খেলো বিশ হাজার টাকা দিয়ে পর চুলকে কেনে অবশ্য অভ্রের মতো পাগলের পক্ষে সবই সম্ভব উইগ পরার পর আর অসুন্দর লাগছে না বরং ওয়েন্ড্রিলার সব দুঃখগুলো যেন সানসেটে উঠে গেল দুর্ঘটনার পর থেকে তার চুল নিয়ে ভীষণ আক্ষেপ ছিল এখন কোনো আক্ষেপ নেই অভ্র তার কপালে চুমু এঁকে বলল কি আর আমার বউকে বাদর বলবি বললেই কিন্তু জরিমানা ঠুকবো। তরুণের বিয়েতে বিল্লালের পেছনে লাগা হলো ভীষণ ভাবে তিনজনের মাঝে একজনই বাদ আছে অভ্র তো বলেই বসল এবার একটা বিয়ে কর চুলে বাঘ ধরল বলে আমাদের বাচ্চা হয়ে যাবে কিছুদিন পর তখন ভাইয়া থেকে কাকা হয়ে যাবে অন্তত আমার বাচ্চা হবার আগে বিয়েটা কর তরুণ তোর ছোট হয়েও বিয়ে করে ফেলেছে তাও দশ বছর প্রেম করে লজ্জা কর একটু বলতো মেয়ে দেখি বিল্লাল হাসি টেনে বলল আমাকে নিয়ে তোদের চিন্তা করা লাগবে না ইনশাল্লাহ আবি আর তা থাকবো না অভ্র কথাটার মর্মার্থ বুঝলো না বিল্লাল তড়ি ঘড়ি করে বলল থাক আমার কাজ আছে কিসের কাজ তোর বলা যাবে না সিক্রেট বলেই তড়ি ঘড়ি করে বেরিয়ে গেল বিল্লাল ছেলেটা আজকাল খুব তাল বাহানা শুরু করেছে রাত দশটার পর তাকে মোবাইলে পাওয়া যায় না ব্যস্ত দেখায় ব্যাপার করাই যায় কিন্তু ঘটনাটা আসলে কি তপ্ত খড়খড়ে রোদের মাঝে বিনা নোটিসে অঝরে বৃষ্টি শুরু হলো কোন কুক্ষণে যে ছাতিটা বাড়িতে ফেলে এসেছে তৃষা এখন আফসোস হচ্ছে আকাশ যদি মানুষ হতো তাহলে তার কান টেনে ছিঁড়ে ফেলতো তৃষা এত কেন বাপু এই তো ঝলমলে রোদ ছিল কি উত্তাপ কি তেজ সূর্যের অথচ এখন সে ঘাপটি মেরে আছে কৃষ্ণ জলধারের আড়ালে তেজ এখন পানি হয়ে গেছে যাকে এসব শুধু মনের ভাবান্তর চিন্তা প্রকৃতির এই মুরসুইং অগ্রাণ মাসটাতে সহ্য করতেই হবে আর তো দুটো সপ্তাহ মাত্র তারপর পৌষ নিজেকে জাহির করবে হাড় কাঁপিয়ে একটা ফুটো টিনের দোকানের নিচে ব্যাগখানা মাথায় দিয়ে দাঁড়িয়ে আছে তৃষা রাস্তায় একটাও রিক্সা নেই সবাই কি আজ স্ট্রাইক করেছে নাকি কি যন্ত্রণা যখনই প্রকৃতি খ্যাপাটে হবে তখনই জানে রকাল ঠিক এমন সময়ে একটা মোটরসাইকেল ব্রেক করলো তার সামনে পুরুষটি ভিজে একাকার পাঞ্জাবিটা গায়ে লেপটে আছে সুটাম দেহ তাই কাপড় ভেদ করেও বোঝা যাচ্ছে হেলমেটের ঢাকা তুলে বলল ব্যাংকার কি লিপ লাগবে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো কিছু সময় তাকিয়ে থেকে অন্যদিকে তাকালো যেন পুরুষটিকে পাত্তা দেওয়ার প্রয়োজন নেই অভাবেই বসে রইল অপেক্ষা নারীটির সময় তাহলে চলে যায় দেখো যা ভালো মনে হয় করো ও মা তৃষাকে অবাক করে আসলেই লোকটি বাইক দিল আশেপাশে জনমানবের ভীষণ অভাব অসহায়ের মতো চাইলো তৃষা সত্যি সত্যি চলে যাবে নাকি এ কেমন পুরুষ দু মাস আদরে বিড়ালের মতো ঘুরঘুর করে যে প্রেমের টিকিট পেল না অমনি সিংহ হয়ে গেল এই বুঝি প্রেমিকের স্বভাব বিল্লাল হেলমেট খুলল চুলগুলো বা হাতে পেছনে ঠেলে বলল তুমি কি পিছনে বসবে নাকি সত্যি চলে যাব যাও যাও আমি তোমার বাইকে বস বসার জন্য হেদিয়ে মরছি না আমি তরুণের বিয়ে ছেড়ে এসেছি তৃষা গাড়ু স্বরে বলল বিল্লাল তৃষা তার দিকে চাইল কণ্ঠের ধারখানা কমে আরো নরম হলো যেন মায়া হলো তৃষার সে এই অভিমান ছেড়ে হন হন করে চেয়ে তার বাইকের পেছনে বসলো বিলাল নিঃশব্দে হাসলো তৃষা তার ঘাড়ে হাত দিল সেটা পছন্দ হলো না তার হাতখানা টেনে কোমরের কাছে আনলো গাড়ু স্বরে বলল আমি কিন্তু জোরে চালাই পড়ে যাবে শক্ত করে ধরো তৃষাকে নামালো তার বাসার দুই গলি আগে বৃষ্টির ধার বেড়েছে জনমানব একটাও রাস্তায় নেই সন্ধ্যার কালো রঙ্গ শুষে নিয়েছে সব আলো উপরন্তু বৃষ্টির জন্য লোডশেডিং হয়েছে বোধহয় রাস্তার আলোও চলছে না তৃষা বাইক থেকে নামলো লুকিয়ে প্রেম করার চালা আছে আশেপাশে চিলের মতো নজর রাখতে হয় কখনকে দেখে ফেলে বলা তো যায় না আসছে বলেই চলে যেতে নীলেই হাতে টান পড়লো তৃষা হতবাক নয়নে চাইলো সে নির্লিপ্ত স্বরে বলল। আমার ভাড়া কোন ভাড়া অফিস থেকে যে নিয়ে এলাম সেই ভাড়া হাতটা ছাড়ো বিল্লাল কেউ দেখে ফেলবে ভাড়া না দিলে আমি ছাড়ছি না দু দিনের ভাড়া এখনো পেন্ডিং চারটে চুমু বাকি আছে আজকে দুটো ছটা চমু দাও তারপর জাহান নামে যাও আমি আটকাবো না বলেই হাতের বাঁধন শক্ত হলো যেন তৃষা পড়ল মহাবিপাদে ছেলেটাকে যত ভদ্র ভেবেছিল সে মোটেই তেমন ভদ্র নয় অসভ্য চূড়ান্ত পর্যায়ের অসভ্য ত্রিশা কুইগাই করলো কিন্তু বিল্লাল লনর একদম বাঁধন ছাড়লো না সে ত্রিশা করুণ মুখে তাকালো কিন্তু ঝাপসা চোখগুলো একেবারে করুণ হলো না ফলে আশেপাশে একবার দেখলো না কেউ নেই কুকুরও অব্দি নেই রাস্তায় উপরন্তু অন্ধকার তাই টুক করে ঠোঁটে ঠোঁট ছুঁয়ে পালানোর ধান্দা কিন্তু বিল্লাল তার সুযোগ দিল না কোমরখানা শক্ত করে চেপে ধরে ঠোঁট ডুবিয়ে দিল নরম অধর জোড়ায় প্রতি প্রলম্বিত চুম্বনে নারীকে মাতাল করে দেওয়ার তীব্র আকাঙ্ক্ষা যেন বেপরোয়া উষ্ঠতরের উন্মাদনায় পৃষ্ঠ হল তৃষা বিলালের আর একখানা হাত শক্ত করে চেপে ধরেছে ঘাড়ের নিম্নাংশ যখন শ্বাসের টান লাগল তখন অসভ্য পুরুষের থেকে মুক্তি পেল তৃষা হতভম্বের মতো চেয়ে রইল কিছুই হয়নি এমন একখানা ভাব দেখিয়ে বিল্লাল বলল বাকি পরিশোধ এখন বাড়ি যাও তুমি তুমি একটা আমি কি তুমি খুব বাজে আমি তোমার প্রেমিক সোনা একটু বাজে হতে হয় বলছি বিয়ে করে নাও বিয়ে করে পুরুষ হয়ে যাব বলেই চোখ টিপ্পানি কেটে বাইক স্টার দিল তৃষা সেখানেই দাঁড়িয়ে রইল গাল চোড়া গরম হয়ে আছে কি লজ্জা কি লজ্জা লোডশেডিং হয়েছে অনেকক্ষণ এখনো কারেন্টের নাম গন্ধ নেই জানালা খুলে দাঁড়িয়ে আছে ওয়েন্দ্রিলা দমকা হাওয়া স্পর্শ করছে মুখবিবর অভ্রের ঘর দেখা যাচ্ছে তাদের ঘর দেখা যাচ্ছে ওয়েঞ্জুলার মনে আছে বিয়ের আগে এই জানলা সে খুলতো না কারণ অভ্রকে দেখা যাবে তাই অভ্রকে দেখলেই তার অস্থিমত চাই অগ্নি সংযোগ হতো অথচ এখন প্রতি মুহূর্তেই এই পুরুষটাকে চাই তার প্রতিক্ষণে তার জন্য ব্যাকুল থাকে অন্তঃস্থল সম্পর্কটার কতটা পরিবর্তন হয়েছে তাই না আর মনে হাসলো ওয়েন্ড্রিলা নিজের ঘরে সেই মায়া অনুভব হয় না যতটা ওই বাড়ির ওই ঘরটাতে হয় দিন তো কম হলো না এবার শ্বশুরবাড়িতে বাড়িতে যাবে ওয়েন্ড্রিলা তার মন টিকছে না কেন যেন নিজের বাড়িতে যাবে সে কফি গাড়ু স্বরে নড়ে চড়ে উঠলো ওয়েন্দ্রিলা পাশে ফিরতেই আধারে অভ্রের অবয়ব দেখলো ওয়েন্দ্রিলার দিকে কফির মগটা এগিয়ে দিল সে কফিতে চুমুক দিল ওয়েন্দ্রিলা অভ্র তখন বলল অন্ধকারে এখানে দাঁড়িয়ে আছিস কেন ওয়েন্দ্রি ভাবছিলাম কি এই যে মানুষের জীবন কত বদলায় যেমন তোর মনে আছে আমি আগে এই জানালাটা সব সময় বন্ধ করে রাখতাম যেন তোকে না দেখতে হয় আর তুই করে এই শার্ট ছাড়া পর্দা না টেনে ঘুরতে হ্যাঁ তোকে পটানো ট্রাই করতাম আমার খোলা হালকা লোমশ বুক দেখে যদি পটে যাস অসভ্য অপ্রহাসল শব্দ করে উইন্ডিলা ভাবুক স্বরে বলল গত বছরও আমি ভাবিনি তোর সাথে একসাথে দাঁড়িয়ে কফি খাবো খুব ভালো লাগে জানিস কতটা পথ পেরিয়ে এলাম তাই না আচ্ছা অফ্রো কি তুই আমাকে কেন বিয়ে করেছিস কুইন্দ্রিলার প্রশ্নে হতচকিত হলো অভ্র গলার কাছে কাটা বিদল যেন অনুভূতিগুলো কেমন তেতো হয়ে গেল সে উইন্দ্রিলাকে ভালোবাসলেও অস্বীকার করার তো জন্যেই বিয়েটা সে দাদার শর্তেই করেছে দাদাকে হারানোর জন্য উইন্দ্রিলাকে নিজের প্রেমে পড়তে বাধ্য করেছে দুর্বল করেছে তার উদ্দেশ্য ছিল অসৎ কুৎসিত এত সুন্দর সংসারের পিছনে সত্যটা যে নোংরা উইন্দ্রিলা যদি কখনো জানে অভ্রের প্রণয়ের পিছনে কখনো কুৎসিত উদ্দেশ্য ছিল সে কি মেনে নেবে সত্যিটা সে বুঝতে চাইবে অভ্রু কখনো টাকার জন্য তাকে বিয়ে করেনি হ্যাঁ হয়তো হন্যে হয়ে তড়ি খড়ি করে করেছে টাকার লোভে বিয়েটা কিন্তু সে ওয়েন্ড্রিলাকে মন থেকে ভালোবাসে তার ভালোবাসায় খাদ নেই ওয়েন্ড্রিলা কি বুঝবে তা মিথ্যের ওপর জীবন কাটানো যায় না অভ্রের সত্যিটা বলতে ইচ্ছে হলো কিন্তু সাহসে কোলালো না এখনো সে সম্পূর্ণ সুস্থ নয় একটু সুস্থ হোক তারপর না হয় অভ্রের চুপ থাকতে দেখি আবারও শুধালো ওয়েন্ড্রিলা ওই অভ্র ধ্যান ভাঙলো অফ্রের কিছু না বলেই নিজেকে সামলাতে তড়িঘড়ি করে গরম কফিতে চুমুক দিল সে অমনি ঠোঁটখানা পুড়ে গেল করে উঠল জ্বলনের প্রভাবে মুখ চেপে ধরে কফির মগ রেখে দিল সে ওয়েন্দ্রিলার সাথে সাথেই বলল কি হলো পুড়ল হ্যাঁ ওয়েন্দ্রিলা হাসলো পাশের ছোট টেবিলে মগটা রেখে কে এলো সে আধারের মাঝেও চোখের আলোয় যেন দেখতে পেল তাকে অভ্র ওয়েন্দ্রিলা কাছে এসে তাকে অবাক করে তার গলা জড়িয়ে ধরলো নরম ঠোর জোড়া পোড়া অংশে ছুঁয়ে মাতাল স্বরে বলল মলম চাই বাবু অভ্র অবাক হলো বিস্মিত স্বরে শোধালো হ্যাঁ কথা দিচ্ছি ব্যথা দিব না উইন্ডিলার মনোবাঞ্ছা বুঝতে কষ্ট হলো না অভ্রের প্রণয় নিরাময় অচেনা রূপ সত্তার উদিত হল নিষিদ্ধ কামনা কোমরখানা টেনে পেলভ শরীরটাকে নিজের সুথান দেহের সাথে মিশিয়ে গম্ভীর স্বরে বলল ক্ষতিকে ফুললাম না হয় আগুনের কাছে গলে নিঃশেষ হয়ে যায় আমিও না হয় একটু ছাই হলাম অন্তত নিজের পুরুষের কাছে পড়বো আক্ষেপ নেই তাতে ওয়েন্দ্রিলার মাতাল চোখের ভাষা আরও মাতাল করল অভ্রকে বাহিরে প্রবল শব্দে বিদ্যুৎ চমকাচ্ছে সেই আলোক ছটা গোলে পড়ছে ঘরের মেঝেতে অভ্র সেই আলোই সূক্ষ্ম চোখে দেখল তার প্রিয় নারীকে কি প্রভাবে কোলে তুলে নিল সে ওয়েন্ড্রিলা মিশে গেল তার মাঝে বাহিরের প্রকৃতির উন্মাদনায় স্পর্শ করলো ঘরের প্রতিটি কোণ সূক্ষ্ম নিষিদ্ধ চাহিয়ার প্রস্ফুটন হলো একে অপরের মাঝে প্রণয়ের নেশায় মাথল নরনারী লজ্জার সাক্ষী হলো দেওয়াল আর এক রাস নিরবতা ওয়েন্ডিলার এমআরআই করা হচ্ছে ফোলা অংশ কমে গেছে আঘাতে ক্ষতিগ্রস্ত অংশ এখন ধীরে ধীরে সুস্থ হচ্ছে সময় আরও লাগবে কিন্তু এখন তাকে সুস্থ বলা যায় নিষের বাসা থেকে শ্বশুরবাড়িতে চলে এসেছে সে আজ অবরের জন্মদিন বিশেষ একটা দিন এমন দিনে উপহার হিসেবে নিজের মনের কথাগুলো বলবে ওয়েন্ডিলা প্রেম নিবেদন করবে বিশেষ ভঙ্গিতে তাই নিজেই দুপুরে রান্না করেছে সে যদিও কানন বাধা দিচ্ছিল অভ্র জানলে ঘর মাথায় করবে কিন্তু ওয়েন্ড্রিলাও কম চালাক নয় বান্দা দোকানে যেতেই সে এই কাজ করেছে কেক অর্ডার করেছে দোকান থেকে সন্ধ্যাবেলায় যখন অভ্র আসবে একেবারে চমকে দেবে তাকে সেই জন্যই একখানা লাল জামদানি বেছে নিয়েছে সে কিন্তু শাড়ির সাথে কি গহনা পড়বে বুঝতে পারছে না শাশুড়ির কাছে চাইলে মন্দ হয় না কাননের অনেক গয়না মহিলা কিছু করুক আর না করুক কেনাকাটায় একবারে সিদ্ধ হস্তি তাই ওয়েন্দ্রিলার কাছে ওয়েন্দ্রিলার তার কাছে গয়না চাইতে গেল ঘরে প্রবেশ করছিল অমনি দাদা জানের ভারী স্বর কানে এলো আমি ভেবেছি আপনাকে এবার ওর টাকা বুঝিয়ে দেব বৌমা অনেক তো হলো লোকচারি সে তার কথা রেখেছে বিয়েটা করেছে নাতবইয়ের ভালোবাসা আদায় করেছে সে আমার দেওয়া সব শর্তই পূরণ করেছে এবার এই টাকাটা তার প্রাপ্য কি বলো আওয়াল সাহেবের কথাগুলো কানে আসতেই পা আটকে গেল ওয়েন্ড্রিলার মস্তিষ্কে তীব্র ঝাঁকুনি খেললো যেন স্তব্ধ হয়ে গেল চিন্তা শক্তি বোঝার চেষ্টা করলো শাশুড়ি এবং দাদা শ্বশুরের কথোপকথন কানন শ্বশুরের প্রস্তাবে প্রসন্ন স্বরে বললেন এজন্য আমি শর্তটাকে আরও বাড়ালাম বললাম যদি এক বছরে মাঝে নাতির মুখ না দেখাই তবে আমি ও টাকা দেব না আমার নাতিও শর্ত মেনে নিল বাকুই বংশের ছেলে তো শর্তে হারার না তবে মানতে হবে রাতের মূরত আছে ঠিক রন্দ্রিলাকে নিজের বসে নিয়ে এসেছে যে মেয়ে দেখলেই ঠেকড়ি উঠত সেই মেয়ে চোখে হারাই জন্মদিনে তার জন্য রান্না করছে ভাবো চাই এখন আমার চিন্তা নেই বৌমা আমার পৌবত্রী মুখ দেখে এখন মরতে পারবো তাই চিন্তা করেছি শুধু টাকাই নয় ঘাটের জমিটাও ওর নামে লিখে দেব। কি বলো বৌমা হ্যালো গাইস ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে লাইকানটি প্রেস করে দিও ধন্যবাদ সবাইকে আমাদের সাথেই থেকো